আজকে আমি কুমড়ো সবজি রান্না করব। এই কুমড়োটা আমি আজকে রান্না করব।
তো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে।
আমি কুমড়োটাকে ছোট ছোট করে এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো যতটা ছোট হয় সেভাবে কাটবো, কারণ এদিকে কুমড়োর একটু মিষ্টিটা কম, এই জন্য ছোটো ছোটো করে কাটতে হয়, একটু চিনি দিতে হয় সবজিতে, তো একটু মিষ্টি লাগে তাহলে খেতে।
আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে এখন মোটামুটি আছি। তো আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, সেজন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আবার আজকে এই জন্য আপলোড করলাম অনেক দিন পরে একটা ভিডিও।
তারপর আমি কুমড়োটাকে ভালো করে ধুয়ে নিব, জলটা ভালো করে নিংড়ে নিব।
তো যাই হোক, আজকে আমি শুকনো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করব। কারণ আমি বাড়ির থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি, এখানে তো চিংড়ি মাছ পাওয়া যায় না, তো আমি এই জন্যে শুকনো চিংড়িটা নিয়ে এসেছি। তো দেখো তোমরা ভালো করে চিংড়িটাকে ভেজে আমি কুমড়ো সবজিতে এটা লাস্টে দিয়ে দিব, যেরকম মাছ আমরা দেই সেইভাবেই আমি দিব।
ফোড়ন দিব আর পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিব, পুরোটা ভাজবো না, হালকা মতো ভাজবো। তারপর কাঁচা লঙ্কা দেবো ওখানে, তারপরে আমি কুমড়োটা দিয়ে দেবো ওখানে। তো মোটামুটি আমার দশ মিনিট লেগেছে এরকম হতে। তো দশ মিনিট পর আমি খুলেছি, তারপর ভাজা হয়ে গেছে কুমড়োটা।
চিংড়ি মাছগুলো এখন আমি দিয়ে দেবো।
এবার আমি চিংড়ি মাছটা ঢেলে দিব। তো চিংড়ি মাছটা ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, পাঁচ মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করব। তারপর একটু মশলা দেবো, হালকা মিক্সিং গরম মশলা দিয়ে দিব ওখানে। তারপর দেখো আমার রেডি হয়ে গেছে। তারপর এদিকে আবার বাবু খেতেও বসে পড়েছে। তো বাবা কেমন হয়েছে রান্নাটা আজকের, একটু খেয়ে তাড়াতাড়ি বলো। এখন ধো ভালো করে কাপড় ধো বাবা, ঠিক আছে? ভালো করে কাপড় ধো। বই পড়তে ইচ্ছে করে না না তোকে? বই পড়তে ইচ্ছে করে না? ফ্যানের মধ্যে বসে কাপড় ধো এখন ভালো করে।
ফ্যান কই রে?
ফ্যানের মধ্যে কুলারের মধ্যে বসে বই পড়তে ইচ্ছা করে না না, এই জন্যই কাপড় ধো এখন। কাপড় ধুয়ে ভালো করে কাপড়গুলো শুকাই দিয়ে দিয়ে আসবি।
আমি একটু বই পড়বো না রে।
কাপড় ধো চুপচাপ, ঠিক আছে? বই পড়ার হলে না এতক্ষণ তুই বই পড়তি। কাপড় ধো চুপচাপ এখন, ভালো করে ধো ওগুলা।
তো বন্ধুরা দেখো, আমি একটা প্রোগ্রামে যাব আজকে। তো ওকে আমি বলেছি তুই পড়াশোনা কর চুপচাপ করে বসে, আর আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে আমি প্রোগ্রামে যাব।
ওইখানে গিয়ে একটা ক্ষতি করে আছে কুলারে, এখন এখানে ক্ষতি করবি?
তো ও কি করেছে, ও পড়াশোনা না করে এদিক সেদিক বদমাশি করে ঘুরছিল। তো সেজন্য ওকে না আমি কাপড় ধুতে লাগিয়ে দিয়েছি।
ভালো করে না,
তো কাজ কর, কাজ করলেই বুঝতে পারবি যে কাজ করলে কেমন লাগে আর ফ্যানের মধ্যে বসে পড়াশোনা করলে কীরকম লাগে।
পাগলামিটা একটু বেশি হচ্ছে না?
তো যাই হোক, আমার এবার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। ফাইনালি আমি একদম রেডি। এখন আমি প্রোগ্রামে যাব। তো পাশে এক বান্ধবী আছে, ও আসছে, ওর সাথে আমরা দুজনে চলে যাব এবার প্রোগ্রামে। তো আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম, কারণ বাবুকেও এদিকে ঘরে ছিল, ওকেও সব কিছু জিনিসপত্র রেডি করে দিতে হয়। তো যাই হোক, ঘরে অনেক কাজ হয়ে যায়, তো কোনো রকম আমি রেডি হয়ে গেলাম।
मन की वीणा से गुंजते ध्वनि मंगलम, स्वागतम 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 स्वागतम। मन की वीणा से गुंजते ध्वनि मंगलम, स्वागतम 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 स्वागतम। सारे गा कैसा पावन सुहावन समीराज है, आप आए अतिथियों के सरताज है, आज है, आप आए अतिथियों के सरताज है। देव की भक्ति पूजन करे आज है, स्वागतम स्वागतम स्वागतम। देव की भक्ति।
তো প্রোগ্রাম শেষ হয়ে গেল। তো লাস্টে প্রাইজ ডিস্ট্রিবিউশন, তারপরে আমি বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।